দুপুরে লাঞ্চে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য অথবা রাতে ডিনারে যদি একদমই অন্যরকম কিছু ট্রাই করতে চাও, তাহলে কিন্তু মাত্র কয়েকটা ডিম দিয়ে খুব সহজে বিনা ঝামেলায় একদম সামান্য উপকরণে বাড়িতে ডিম থাকলে কিন্তু আজকের রেসিপি খুব সহজে বানিয়ে সকলকে সার্ভ করো, সকলের মন কিন্তু এক নিমেষেই খুশি হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য এখানে নিয়েছিলাম পাঁচটা সেদ্ধ করে রাখা ডিম। ডিমগুলোকে আমি আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর একটা ডিম দেখতেই পাচ্ছ একটু ফেটে গেছিলো মাঝখান থেকে, তার জন্য এটা এরকম হয়ে গেছে। তো পাঁচটা ডিম আমি এখানে সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরা কিন্তু চাইলে ডিমের পরিমাণটা প্রয়োজন মতন আরও কম বেশি করতে পারো। তো এখন এই ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নিয়ে প্রথমে আমরা কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। এইভাবে মাঝখান থেকে দুটো ভাগে ভাগ করে কুসুমগুলোকে বাদ দিয়ে তারপরে আবারও মাঝখান থেকে এরকম কেটে নিয়ে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে ডিমগুলো এরকম ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে এর থেকে বড় করে কিউব করে কাটতে পারো। তো দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু কুসুমটাকে বাদ দিয়ে এইভাবে চার টুকরো করে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বাকি ডিমগুলোকেও একই রকম করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, রাতের বেলা ডিনারে রুটি দিয়ে খাবার জন্য অথবা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেসিপিটা কিন্তু একদমই পারফেক্ট আর খেতেও কিন্তু একদমই ইউনিক হয়। বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য কিন্তু আজকের রেসিপি ভীষণই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রত্যেকটা ডিম এভাবে কুসুমটাকে বাদ দিয়ে কেটে নিয়েছিলাম। তো এবার একটা প্লেটের মধ্যে প্রথমে নিয়েছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি আদা আর চার থেকে পাঁচ কোয়া রসুন একসাথে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। তোমরা কিন্তু পরিমাণটা চাইলে বাড়াতে বা কমাতে পারো, অথবা কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। আর এখানে নিয়েছিলাম দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ, অল্প পরিমাণে একটুখানি ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি অর্ধেকটা টমেটো কুচি। সমস্ত কিছু খুব ভালো করে কুচিয়ে নিয়েছি আর আদা রসুন কাঁচা লঙ্কাটাকে বেটে রেখেছিলাম। তো এবার রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো। তো পরিমাণ মতন আমি এখানে তেলটা দিয়েছিলাম, তোমরা কিন্তু তেলের পরিমাণটা কম বেশি করে অ্যাড করতে পারো। তো তেলটাকে দিয়ে এখন এর মধ্যে ফোড়ন দিচ্ছি একটা বড় এলাচ, দু টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ। আর এখানে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা সাদা জিরে। গোটা গরম মশলা আর গোটা সাদা জিরে ফোড়নটা দিয়ে এখন এর মধ্যে দিচ্ছি ওই কুচানো পেঁয়াজ আর কুচানো ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরকম যখন একটু নরম হয়ে যাবে আর হালকা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম ওই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা। আদা রসুন কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগে আর একটা সুন্দর ফ্লেভারও আসে। তাই আমি এখানে পুরো পেস্টটা অ্যাড করে দিয়েছি। তারপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়।
কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। হাফ চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য। তো এবার এই সমস্ত গুঁড়ো মশলা দিয়ে অল্প পরিমাণে একটু জল দিচ্ছি, যাতে করে মশলাগুলো নিচ থেকে ধরে না যায় আর খুব ভালো করে কষিয়ে নেওয়া যায়। সামান্য পরিমাণ একটু জল দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি ওই টুকরো করে রাখা টমেটো। টমেটো কুচিটাকে দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিট এটাকে আমরা একটু কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর টমেটো ক্যাপসিকাম এগুলো কিন্তু বেশ সুন্দরভাবে গলে গেছে। তো এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা সামান্য একটুখানি চিনি। যে কোনো রান্নায় একটু চিনি দিলে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স হয় আর সমস্ত ফ্লেভারটা এক জায়গায় আসে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তবে তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা চাইলে তোমরা এখানে স্কিপ করতে পারো, তবে এখানে একটা সুন্দর ফ্লেভারের জন্য এটাকে অ্যাড করেছি। অল্প একটুখানি ধনেপাতা কুচি আর সামান্য একটু চিনি দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাগুলো কিন্তু বেশ সুন্দরভাবে কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে আর একটা দারুণ কালার চলে এসেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন সামান্য একটু জল দিচ্ছি। আমি এখানে চায়ের কাপ মেপে এক কাপ জল দিয়েছিলাম, যেহেতু গ্রেভিটা একটু মাখো মাখো হবে। তোমরা যদি চাও তাহলে কিন্তু গ্রেভির পরিমাণটা আরেকটু বাড়াতে পারো। তো আমি এখানে জলটাকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিলাম। তারপরে গ্রেভিটা একটু ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি দু থেকে তিন মিনিট ঢাকা চাপা দিয়ে গ্রেভিটা দেখতেই পাচ্ছ বেশ ফুটে উঠেছে। তো এবার এর মধ্যে ওই টুকরো করে কেটে রাখা ডিমগুলোকে অ্যাড করে দিচ্ছি। টুকরো করে কেটে রাখা ডিম আর কুসুমগুলোকে যে আমরা আলাদা করে রেখেছিলাম সেই সমস্ত কিছু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে দিয়ে আলতো হাতে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন কুসুমটা পুরোপুরি ভেঙে গিয়ে গলে না যায়। তো এইভাবে ডিমটাকে দিয়ে খুব ভালো মতন মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট এটাকে একটু রান্না করে নেব। দু থেকে তিন মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু বেশ টেনে গিয়ে একটু মাখো মাখো হয়েছে আর একটু গ্রেভিও রয়েছে, খুব একটা বেশি কিন্তু টেনে যায়নি। তো এরকমভাবে আমি গ্রেভিটাকে নামাবো। তোমরা যদি চাও তাহলে কিন্তু গ্রেভির পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারো। তার জন্য এখানে প্রয়োজন মতন জলের পরিমাণটা আর একটু অ্যাড করে নেবে। তো আমাদের এখানে ডিমের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা গরম গরম সার্ভ করে নিচ্ছি। দুপুরবেলায় গরম গরম ভাত দিয়েও পরিবেশন করতে পারো, অথবা রাতের বেলা ডিনারে রুটি বা পরোটা দিয়েও কিন্তু সার্ভ করতে পারো। দুভাবে খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আজকের এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।